জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস খোলার আগে রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া জরুরি ছিল বলে মনে করেন নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, সরকারের এই সিদ্ধান্ত ভুল না সঠিক তা বলবে সময়। তবে বিভিন্ন দেশে এই মিশন খোলার অভিজ্ঞতা ভালো নয় বলেই মনে করেন বিশ্লেষকরা।
ঢাকায় ৩ বছরের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের একটি মিশন স্থাপনের বিষয়ে চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাবের ভিত্তিতে এই অনুমোদন দেয়া হয়। বিশ্বের ১৬টি দেশে এই অফিস আছে। বিশেষত যুদ্ধবিধ্বস্ত এবং অভ্যন্তরীণ কোন্দলে জর্জরিত দেশগুলোতেই এই অফিস কার্যক্রম পরিচালনা করে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত এয়ার কমোডর ইশফাক এলাহি চৌধুরী মনে করেন, যেসব দেশে জাতিসংঘের মানবাধিকার অফিস আছে সেসব দেশের ভাবমূর্তি ভালো নয়, তবে পরীক্ষামূলকভাবে এই অফিস খোলা যেতেই পারে।
ব্যক্তিগতভাবে হয়তো আমি একটু নিরাশ যে আমাদের বর্তমানে তাদের যেসব অফিস আছে সেগুলো হচ্ছে অধিকাংশই যে যুদ্ধপীড়িত আফ্রিকা বা এশিয়ার যেসব দেশে যুদ্ধ বিগ্রহ বা ইয়ে হচ্ছে সেই সব জায়গায় তাদের অফিস আছে। এভাবে শত শত প্রাণহানি হয়েছে। এর পরিপ্রেক্ষিতে হয়তো কিছুটা আমাদেরকে এখন আত্মসমালোচনার মুখে পড়তেই হবে। আমার মনে হয় এই অফিসটা ফাংশন করা উচিত।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ। ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শাহাব এনাম খান বলছেন, এই অফিসের বিশেষ কোনো কার্যকারিতা নেই। রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল বলে মনে করেন তিনি।
এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলির সাথে অল পলিটিক্যাল পার্টি কনসেনসাসের মাধ্যমে আসা দরকার। কারণ দিন শেষে ইলেকশনের পরবর্তীতে পলিটিক্যাল পার্টিগুলি এটাকে চালাবে। সুতরাং সেই জায়গাতে পলিটিক্যাল পার্টিগুলি কিভাবে এই ধরনের বিষয়কে হ্যান্ডেল করবে সেটাও দেখার বিষয় আছে। তবে একটা ভালো দিক যে এটা 3 বছরের জন্য দেয়া হচ্ছে এবং আশা করা যায় যে বাংলাদেশে একটা নতুন পলিটিক্যাল পার্টি নির্বাচনের মাধ্যমে আসলে তারাও হয়তো এটা ভবিষ্যতে পর্যালোচনা করে দেখবেন।
এর আগে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্কের ঢাকা সফরের সময় এ বিষয়ে আলোচনা হয়। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.